এই দাদির একটা ছোট্ট বাগান ছিল, যেখানে তিনি টমেটোর বীজ লাগান। আমাদের দাদির একজন বিশেষ বন্ধু ছিল, একটা কবুতর। কবুতর প্রতিদিন নাচতে নাচতে বাগানে যেত আর গান গাইতে গাইতে গাছগুলোতে পানি দিত। দিন যায়, সময় গড়ায়, গাছগুলো ধীরে ধীরে বড় হতে থাকে আর গাছে ধরতে থাকে লাল লাল টমেটো। তারপর দাদি সেই টমেটোগুলো নিয়ে বাজারে যান বিক্রি করতে। বাজারের সবাই দাদির টমেটোগুলো দেখে খুব পছন্দ করে এবং সবাই খুব আগ্রহ করে কিনে নেয়। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন একটা গাড়ি তার দিক হারিয়ে দাদির টমেটো বাগানের দিকে চলে আসে আর গাছগুলোকে লণ্ডভণ্ড করে দিতে থাকে। কবুতর ছুটে যায় গাড়িটিকে থামানোর জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গাড়িটা টমেটো গাছগুলোকে ভেঙে চুরমার করে ফেলেছে। কবুতরটা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। দাদি এসে তাকে সান্ত্বনা দিয়ে বলে, কাঁদিস না পাগলা, আমরা আবার টমেটো লাগাবো। বন্ধুরা, দাদি আর কবুতরকে ভালোবেসে একটা লাইক আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।